নমস্কার বন্ধুরা, আমি আজ যে অভিনব রান্নাটি করেছি তোমরা হয়তো বেশিরভাগই এই খাবারের সঙ্গে পরিচিত নও। আমাদের এখানে একে KHARKOL বাটা, খারলের ডগা বাটা বা ঘ্যাটকোল পাতা বাটা বলা হয়। পাতাগুলোকে এভাবে বেছে ধুয়ে নিতে হবে। এখন কড়াইতে সর্ষের তেলে KHARKOL পাতার মধ্যে লবণ হলুদ দিয়ে নাড়িয়ে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। জানো তো, বাজারে খারকোলের সঙ্গে আমার দেখা হলে কখনোই তাকে মিস করি না, সোজা সঙ্গে নিয়ে চলে আসি বাড়িতে। পাতাটা মিনিট 5 ফ্রাই করে নিয়ে মাঝখানে একটু জায়গা করে তেল দিয়ে দিয়ে দিলাম রসুন আর গোটা দশেক কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। আর এদিকে দেখো ওই বলতা মহাশয়কে নিজের বাসা তৈরি করতে কত ব্যস্ত। এখন পাতাগুলোকে নামিয়ে নিয়ে ওই কড়াইতেই শুকনো খোলায় 2 চামচ কালো সর্ষে ভেজে নিলাম। আর এখানে KHARKOL পাতাটাকে মা ভালো করে শিলে বেটে নিলেন। পাতাটাকে তুলে রেখে ভেজে রাখা সর্ষেটাকে বেটে নিয়ে তার মধ্যে KHARKOL পাতাটাকে দিয়ে আর একটু ভালো করে পেশাই করে নেওয়া হলো। তোমরা যারা এটা আগে কখনো খাওনি তারা প্লিজ একবার এভাবে রান্না করে খেও, কথা দিচ্ছি দারুণ লাগবে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, আজকের মতো টাটা।